দাদা, কিসের জন্য আসছেন আপনি এখানে? কিসের কারণে আসছেন? হ্যাঁ, ভাড়া। এই বাড়িতে কেন ঢুকছেন? বাড়ির ভিতরে ঢুকছেন কেন? ঘরের ভিতরে? বাড়িতে তো কেউ ছিল না, তাহলে কি বলে ঢুকলেন বাড়িতে? কে ছিল বাড়িতে? বাচ্চাকে বলছেন? বাচ্চা বলছে আপনি জোর করে ঢুকছেন। সোনা দানা আপনার পকেট থেকে পাওয়া গেল কেন? এর আগেও তো আপনি একাধিক জায়গায় চোর করতে গিয়ে ধরা পড়ছেন, তো আপনি কি চোর করতে গেছিলেন বাড়িতে? হ্যাঁ, আপনার কি নাম? হ্যাঁ, সহদেব রায়। কোথায় বাড়ি আপনার? কালীঘাটে বাড়ি। কেন এই বাড়িতে কেন আসছেন?
বল বল কি বল।
মানে চোর করতে গিয়ে ধরা পড়ছেন, তাই তো? কে মারলো আপনাকে? আপনাকে কে মারলো?
পাবলিক রে।
এদিকে ওইদিকে দরজা বন্ধ। তারপরে দেখি ও বলি কে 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 ছেলে ও বলতেছে কি যে আমি উৎপল রায়, উৎপলকে খুঁজতে যাচ্ছি। উৎপল তো নেই এখানে। আমি বলছি উৎপল ধরো ধরো, একটা লাঠিকে বলছি ধরো ধরো ওকে, ওই ছেলেটাকে ধরো ধরো, টোটো নিয়ে যাচ্ছে। তখন সবাই যাচ্ছে ওইদিকে। ওকে
উৎপলটা কি?
উৎপলকে এখন জানি না, হ্যাঁ নাম বলে চলে যায়।
মানে যে কোনো একটা নাম বলে।
একটা কাঠি নিচে আর ওই ব্যাগটা নিচে, ওই ব্যাগটা নিচে।
ব্যাগ ছিল না?
হ্যাঁ ব্যাগ ছিল হাতে।
আচ্ছা, তো আপনি মানে বাড়ির বাইরে থেকে দেখছেন?
হ্যাঁ বাইরে থেকে না, ওইদিকে মারা তো, ওই ওই লাঠিগুলো দিয়ে মারা।
আচ্ছা, আর ওরা ও ভিতরে ঢুকলো কি করে তাহলে?
ভিতরে ঢুকলে ভিতরে তালা মারা কিভাবে ছিল না দরজাতে, আর ভিতরে তো সুকেসে তালা মারা ছিল।
আচ্ছা আচ্ছা, তাহলে বাড়ির ভিতরে ঢুকলো কি করে চোর?
ওই দিক কোন দিক দিয়ে ঢুকছে আমি জানি না তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার পরবর্তীতে কি করলেন?
তার পরবর্তীকে তখন সবাইকে চিৎকার করলো, তখন ও আসলো, তখন বাইক নিয়ে ছুটে পড়লাম ওইদিকে। ছুটে পড়ে সে দেখলাম ও টোটো নিয়ে পড়ে আছে ওই যে দিনগারুতে।
আচ্ছা, এই বাড়িটা কি আপনার?
হ্যাঁ আপনার, আমার তো।
আচ্ছা, কি নাম আপনার দিদি?
আমার নাম রঞ্জনা রায়।
আচ্ছা, কতগুলো চোর কি কি চুরি করলো?
এই যে এগুলো পাইছি তো, এই যে ওর ওর এসে পকেট থেকে এগুলো বার করছি, সোনার মেটেল, সোনার এই যে দুই জোড়া দুল ছিল, তারপরে এই যে সেনটা, তারপরে এই পায়ের তোড়া, এগুলো পাইছি।
হুম, আচ্ছা, চোরকে আটক করে রাখছেন এখন?
হ্যাঁ এখন আটক করে রাখছি, পুলিশকে জানিয়েছি।
পুলিশকে জানিয়েছেন? কি নাম জেঠু আপনার?
আমার নাম ধনবতী রায়।
ধনবতী রায়। কি হয়েছিল আপনার সাথে?
আমার ওই যে ঘর সন্ধে এ বলে জল, এ বল দিয়েছে, জল খাইতে গেছি, যে ঘর সন্ধে এখন যা কিছু আছে সুটকেস খুলে সব নিয়ে গেছে।
হুম, কি কি ছিল?
এই সোনার সিম ছিল, আংটি টাংটি এগুলো ছিল।
আচ্ছা, আপনি চেনেন কি ওনাকে ব্যক্তিগতভাবে?
না না, আমি আমি চিনি না, কোনো জানি না।
কি নিয়ে আসছে উনি?
ওই টোটো নিয়ে যাচ্ছে, ওইটাই তো আমি দেখি, আর কোনো দেখিনি।
আপনাকে কি করলো সেই চোর?
আমাকে কিছু বলে নাই। আমি ওই যে দৌড়তেছি আলুর থেকে, ওই যে কে যেন আমাকে যে পায়ে ঢাল দিল, আর আমি আর ওই দৌড়িতে পারিনি।
কি দিয়ে ঢেল দিয়েছে?
তা কি দিছে কি দিল এখনো দেখিনি ওখানে।
চোরটাকে কি আটক করছেন, ধরছেন আপনারা?
হ্যাঁ, এখন ওই বাইরে দিয়ে ধরা পড়ছে দিনটা টুকে।
কোথায় ধরছেন জানেন? মারধর করা হয়েছে
ওইখানে আবার কি করছে না করছে মানুষ, আমরা তো হ্যাঁ আলু বাড়ির লোক।
এইখানে? কি মারধর করা হয়েছে তাকে?
না না, এখানে মারধর কোনো হয়নি, এখানে আমরা মারধর করতে দিই নেই।
কি নাম বাড়ি মালিকের নাম কি, যে বাড়িতে চুরি হয়?
আমাদের বাড়ি তো।
কি? ও, আপনার বাড়ি।